হ্যালো এভরিওয়ান, আমি Srabanti, my simple লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। সকাল সাড়ে পাঁচটা বাজে উঠেছি, উঠে এই কাজ বাজে হাত দিয়ে দিয়েছি। কাজবাজ বলতে এই সকালের প্রথম কাজবাজ হলো ফুল তোলা। আর ফুল যদি আমি সকালবেলায় মানে ঘুম থেকে উঠেই না তুলি, মনে করি যে বাসি জামা কাপড়টা চেঞ্জ করে পরে তুলবো, তাহলে একটাও গাছে ফুল পাবো না। তো যার কারণে ঘুম থেকে উঠেই হাত মুখ ধুয়েই আগে ফুল তুলতে হয়। আর একটা জিনিস দেখাই, চলো দেখো, তোমরা কি কিছু লক্ষ্য করছো? এই দেখো শিউলি ফুল ফুটেছে, এই যে চারটে শিউলি ফুল পেয়েছি। ফোটে অনেকগুলো, কিন্তু এই বছর এই ফার্স্ট ফুটলো, বুঝলে? শিউলি ফুল এবছর এই ফার্স্ট একদম ফুটলো। তো এবছরের প্রথম শিউলি ফুল দিয়ে আজকে পুজো দেব। আর আমাদের ফুল দেখলেই তো কত ফুল হয়, আমাদের বাড়ির গাছেরই এত ফুল হয় যে আর কারোর কাছে যাওয়া লাগে না, কারোর কাছ থেকে নিয়ে আসাও লাগে না ফুল, বা ফুল কিনে পুজো দেওয়াও লাগে না। বাড়িতে এত গাছ লাগিয়েছি যাতে করে বাড়ির গাছের ফুল দিয়েই বাড়ির পুজো হয়ে যায়।
তো যাই হোক, ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে কাজে হাত দেবো। তোমাদের দাদাভাই অফিস যাবে, আমরা মানে আমি ছেলেকে নিয়ে স্কুল যাব, সবটা মিলিয়ে মিশিয়ে খুব তাড়াতাড়ি আমাকে সব কিছু কাজকর্ম করতে হবে, প্লাস রান্নাবান্নাও করতে হবে। আর এই দেখো লেলি চলে এসেছে। লেলি কি খবর? দেখো লেজ নাড়াচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তো আমি আমার কাজ বাজ করতে থাকি, না হলে আবার লেট মানে লেট হয়ে যাবে আর কি। স্কুল যাব, তোমাদের দাদাভাই বেরোবে, ভাত করতে হবে, রুটি করতে হবে, অনেক কাজ অনেক কাজ। তো চলো স্কিপ করবে না, সাথে থাকো আর দেখতে থাকো। পাখির কিচিরমিচির আওয়াজগুলো কেমন লাগলো বলো তো? ভেবেছিলাম পাখিগুলো যে ডাকছিল একটা জায়গায় বসে সেটাও তোমাদের সাথে তুলে ধরবো, কিন্তু ক্যামেরাটা ঠিক ধরবো তার আগেই দেখি পাখিগুলো উড়ে চলে গেছে সেইখান থেকে। তো যাই হোক, তোমাদেরকে আর দেখানো হলো না কি পাখি ডাকছিল, সেটা কি কেউ আন্দাজ করতে পেরেছো? ওগুলো হচ্ছে পেঁচা পাখি। ভোরবেলা উঠলে পেঁচা পাখি দেখা যায়, পেঁচা পাখির ডাক শোনা যায়। বেলার দিকে কিন্তু পেঁচা পাখিকে পাওয়াই যায় না, মানে দেখাই যায় না, কিন্তু ভোরবেলার দিকে উঠলে পেঁচা পাখি দেখা যায়। আজ আমি ঘুম থেকে উঠেছি ভোর সাড়ে পাঁচটায়। রোজ ছটা, ছটা দশ, ছটা পনেরো এরকম টাইমে উঠি। উঠে দেখি আমার কাজ করতে লেট হয়ে যাচ্ছে, তাই আজ ভাবলাম আজ না হয় একটু তাড়াতাড়ি উঠে দেখি কাজকর্মগুলো ঠিকঠাক টাইম মতো হয় কি না। তো তার জন্য সকাল সকালই উঠে পড়েছি। আর সমস্ত কাজ বাজ একদম ঠিকঠাক পারফেক্ট টাইমে একদম সময় মতো সবটা গুছিয়ে হয়ে গেছে জানো তো। তাই জন্য আমি মনস্থির করে রেখেছি আজ থেকে সাড়ে পাঁচটাতেই উঠবো, ছটাতে নয়, ছটা দশ পনেরোতে নয়। সংসারটা আমার, আর সংসারের সমস্ত কাজ আমাকেই সামলাতে হয়। তাই সব কিছু টাইম মতো খুব সুন্দরভাবে গুছিয়ে করে নিলে কিন্তু নিজেরও অনেকটা কষ্ট কম হয়, সাথে সংসারের কাজগুলোও খুব সুন্দরভাবে গুছিয়ে করাও যায়। এই দেখো না, আমি যদি ছটা দশ পনেরোতে উঠি তাহলে আমার কাজ বাজ করতে একটু তাড়াহুড়ো লেগে যায়, কিন্তু আজ যেহেতু সাড়ে পাঁচটাতে উঠেছি আমার কোনো তাড়াহুড়োই লাগেনি, আবার সময় মতো কাজগুলো হয়েও গেছে।
তো ফাইনালি সব বাসি কাজকর্ম সেরে স্নান করে পুজোটা কমপ্লিট করে নিয়েছি। ওদিকে সোনা বাবা উঠে গেছে, ব্রাশ করাও হয়ে গেছে ওর। আর এইদিকে আমি পুজো টুজো দিয়ে তারপরে হচ্ছে ইয়ে করলাম, ভাত বসিয়ে দিয়েছি। দেখো গ্যাসে আলু সিদ্ধ ভাত হচ্ছে, আর ফ্রিজে রয়েছে হচ্ছে ডাল।
মা,
কালকে ডাল করেছিলাম
ও মা,
কি,
একটা জিনিস দেখাবো, আমি একটা স্ট্যান্ড করবো সোফার উপরে।
তো কাল সকালে ডাল রান্না করেছিলাম, মানে ডাল সিদ্ধ করেছিলাম, সেই ডাল সিদ্ধ রয়েছে। তো এখন আলু সিদ্ধ ভাত করেছে। আর তোমাদের দাদা ভাই গেছে হচ্ছে বাজারে, কারণ আলু বাড়ন্ত, লঙ্কা বাড়ন্ত, যেহেতু বাড়িতে ছিলাম না বেশ এক সপ্তাহ ধরে, তো সেহেতু সব কিছুই বলতে গেলে আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো সবটাই বাড়ন্ত। তাছাড়াও সবজি আনবে, একটু মাছ আনবে, তো তার জন্যই গেল বাজারে। জানি না কতদূর কি রান্নাবান্না করতে পারবো। ওদিকে তো আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে রুটিটা করে নেব। আর তোমাদের দাদাভাই আসলে যদি টাইম থাকে তো মাছের ঝোল রান্না করব, আর যদি টাইম না থাকে তাহলে মাছ ফ্রিজে রেখে দেবো ধুয়ে টুয়ে। এখন তো ডাল আলু সিদ্ধ দিয়ে আমাদের হয়ে যাবে। আর দুপুরবেলা বাড়ি এসে আমরা দুজনে একটা মাছ ভাজা করে খেয়ে নেব, এটাই ভেবে রেখেছি। না হলে লেট হয়ে গেছে, এখনই প্রায় আটটা পনেরো বাজ এখনই প্রায় আটটা পনেরো বাজে। এবার কখন বাজার করে নিয়ে আসবে আর কখন রান্না করবো বলো? তোমাদের দাদাভাই যদি একটু সকাল সকাল উঠে বাজারটা করতে যেত তাহলে আবার হয়ে যেত, অসুবিধা হতো না। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে রুটিটা করে নিই। আর হচ্ছে ফ্রিজে রয়েছে ইয়ে কি বলে সুজি, কালকে রুটির সাথে সুজি দিয়েছিলাম তোমাদের দাদাভাইকে, তো সেই সুজি রয়েছে। তো ভাবছি আজকে আর সুজি করবো না, ওই সুজিটা বেশ ঠান্ডা হয়ে গেছে ভালোই, ওই সুজিটা রুটির সাথে আজকে দিয়ে দেবো। আর কাল তোমাদের দাদাভাই খেয়ে মানে দুপুরবেলা রুটি আর সুজি খেয়েছিল, খেয়ে বলছে বাড়ি এসে যে খুব সুন্দর লেগেছে নাকি রুটি সুজি। তো আজকেও ভাবছি ওই সুজি দিয়ে রুটি দিয়েই দিয়ে দেবো। তো চলো এখন তাড়াতাড়ি করে রুটিটা করে নিই, তাহলে কি হবে আসলেই আমি ঝটপট করে মাছের ঝোলটা বসাতে পারবো। আর যদি মাছের ঝোল না করা হয়, মানে টাইমে যদি না হয়, তাহলে ওই আমাকে দুপুরবেলা এসে মাছ ভাজা করে খেতে হবে আর কি, এটাই। তো চলো ঝটপট করে আটা মেখে রুটি করে নিই।
আর এইদিকে দেখো আমাদের দুজন সদস্য আরও বেড়েছে, দুজন ছিল, ঠিক আছে, এই যে হলুদ দুজন ছিল, আর এই যে এই যে দুজন দেখতে পাচ্ছ ওই যে ওপরের দিকে উঠছে, এই যে এই যে একজন আর ওই যে একজন কালো কালো, ঠিক আছে।
কালো কালো যে।
তো এই দুজন সদস্য আবার বেড়ে গেছে, মানে এখন সদস্য সংখ্যা হচ্ছে চারজন। এর মধ্যে একটা শামুকও দেওয়া রয়েছে, এই যে এই দুটো আর এই যে এই এই পাশে দুটো, এখানে চারজন রয়েছে, বুঝলে।
আর ওই কালো মাছের নিচে বড় বড় কাঁটাও আছে।
হুম। তো বন্ধুরা এখন টাইম হচ্ছে নটা পনেরো, আর এদিকে দেখো ভাত ডাল সিদ্ধ করে দিয়েছি, সেগুলো খেয়ে, মানে ডাল সিদ্ধ তো ফ্রিজে ছিল, ভাত আলু সিদ্ধ করেছিলাম, তো সেগুলো খেয়ে তোমাদের দাদাভাই চলে গেছে। আর আমি এদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে মাছ এনেছিল, তো চলো দেখাই কি কি মাছ। এ দেখো তেলাপিয়া মাছ রয়েছে চার পিস, আর হচ্ছে বাটা মাছ রয়েছে চার পিস। তো এই মাছ এনেছে, তো তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে চলে গেল, তারপরে আমি এই মাছগুলো কাটাকুটি করলাম। এখন হচ্ছে মাছের ঝোল করব, আর মাছের ঝোলটা করব হচ্ছে আলু আর এই বেগুন দিয়ে একসাথেই করব, তেলাপিয়া মাছ আর হচ্ছে বাটা মাছ একসাথেই করব। তো চলো ঝটপট করে মাছের ঝোল করে নিই। আমার এক দেওর আজ যাবে হচ্ছে স্কুলের ওইখানে দশটার দিকে, তো ওর সাথেই আর কি আমরা যাব। তোমাদের দাদাভাইয়ের আজ একটু তাড়াহুড়ো করে বেরোতে হলো আর কি, তো ওর সাথেই আমরা যাব। আর ওর সাথে আবার আমাকে বাড়িতে আসতে হবে, রেশন তোলার ব্যাপার রয়েছে। তো হচ্ছে ওকে স্কুলে দিয়ে তারপরে ওর সাথেই আবার বাড়িতে এসে আমাদের এখান থেকে রেশন তুলে বাড়িতে রেখে তারপরে আমি আবার স্কুলে যাব, বুঝলে। তোমাদের দাদাভাই গেছিলো রেশন তুলতে, বাট সকালে দেয়নি, বললো নটার পর দেবে। এবার তোমাদের দাদাভাই যেহেতু চলে গেছে, চলে যেতে হয়েছে, তো আমাকে বললো মানে ওই দেওরও আর কি রেশন তুলবে, বললো ওর সাথেই চলে যাও, তাহলে ও তো রেশন তুলবে, তাহলে তুমিও একবারে তুলে রেখে তারপরে আবার যেও।
লাফ দিয়ে বেশি ফেলবো।
তো এই হচ্ছে ব্যাপার। তাড়াতাড়ি করে রান্নাটা সারি, তারপরে রেডি সেডি হয়ে নিই, ও আবার চলে আসবে দশটা চল্লিশের মধ্যে তো স্কুলে ঢুকতেই হবে, ঠিক আছে। তো বন্ধুরা আমাদের সকালের খাবার দাবার দেখো বেশ ভালোই জমে গেল জানো তো। বেগুন মাছের ঝোল করব বেগুন দিয়ে, তো বেগুন বেশি হয়েছিল, তো এই দেখো দু পিস বেগুন ভাজা করেছি, আর বেশি হয়েছে তরকারিতে বেশি দিলে না কেমন একটা বেশ মানে ভালো হয় না, তো যাই হোক তার জন্য এই দু পিস বেগুন ভাজা নিয়ে নিয়েছি, সাথে সাথে এই যে দুরকম দু পিস মাছ, ডাল সিদ্ধ, আর এইদিকে এই দেখো আলু সিদ্ধ। সকালের খাওয়াটা পুরো একদম জমেই গেল বুঝলে তো। তোমাদের দাদাভাই শুধু আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ দিয়েই খেয়ে গেছে, আর আমাদের জন্য এত কিছু।
তো চলো খাওয়া দাওয়া সারি, সেরে স্কুলের দিকে রওনা দিই, ঠিক আছে? তো ফাইনালি রেডি সেডি হয়ে খাওয়া দাওয়া করে গ্যাসের ওই জায়গাটা সব পুরো পরিষ্কার করলাম। বাসন কটা রয়েছে, কড়াই রয়েছে, আর দুজন খেয়েছে, দুটো তিনটে বাসন রয়েছে। তো ও কটা হচ্ছে ইয়ে করব, বাড়ি এসে তারপরে মাজা ঘষা করব। গ্যাসের ওই জায়গাটাকে পরিষ্কার করে তারপরে এই যে রেডি হয়ে বসে রয়েছি। তো চলো এখনই বেরোবো আমরা।
আমাকে আর ডবল করে বাড়ি যেতে হয়নি রেশন তোলার জন্য, একবারেই বাড়ি থেকে বেরোনোর সময় রেশন দোকানে গিয়ে কাজটা মিটিয়ে তবেই এসেছি স্কুলে। বেশ ভালোই হলো। আজ হচ্ছে মঙ্গলবার, তাই স্কুলে গিয়ে আমি আর আমার প্রাণের বান্ধবী, দুই বান্ধবী মিলে আমরা গেছিলাম হনুমান মন্দিরে একটু হনুমানজিকে প্রণাম করতে, আর হনুমানজির জন্য একটু লাড্ডু নিয়ে গেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার, আমরা এখন হেঁটে হেঁটে হনুমান মন্দির থেকে যাচ্ছি স্কুলের ওখানে।
তো ফাইনালি স্কুল থেকে চলে এসেছি বাড়িতে। আর এই দেখো ভাত টাত বেড়ে নিয়েছি, একটু ফ্রেশ হয়ে কিছুক্ষণ বসে তারপরে ভাত বাড়লাম। আর সকালবেলা তো তোমাদের মাছের ঝোলটা দেখানো হয়নি, তো ভাবলাম এখন একবার দেখাই, সকালবেলায় করে রেখে গেছিলাম আর কি। তো এই হচ্ছে বাটা মাছ দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে ঝোল। তো চলো আমরা দুজনে এখন খাবো দাবো, খেয়ে দিয়ে একটু বিশ্রাম নেবো, তাই তো? আর ওদিকে সেই কড়াই টড়াইগুলো রয়েছে, তো ভাবছি এখন খেয়ে দিয়ে আর মাজবো না, খেয়ে দিয়ে একটুখানি শুয়ে নিই, তারপরে গিয়ে হচ্ছে ইয়ে করব, মাজবো।
যাই হোক, আমরা তো এখন খাবো দাবো আর শোবো, অনেকটা কষ্ট হয়ে যায় স্কুল থেকে এসে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, তোমাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমার পাশে থাকার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটা দেখার জন্য। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো সব সময়। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার কাল।